স্ত্রীর মুখটা দেখতে সুন্দর নাকটাও খুব ভালো লাগে তাই ঘুমন্ত অবস্থায় স্ত্রীর নাক কামড়ে খেয়ে নিল স্বামী এমনই ঘটনা ঘটল নদীয়ার শান্তিপুর থানার এগারো নম্বর ওয়ার্ডের বেলপাড়া এলাকায় বেলপাড়া এলাকার বাসিন্দা বাপন শেখের সঙ্গে গত নবছর আগে প্রেম করে বিয়ে হয় মধু খাতুনের তাদের একটি আট বছরের কন্যা সন্তানও রয়েছে ন বছর ধরে সংসার ভালোই চলছিল তাদের কিন্তু স্বামী মাঝে মধ্যেই বলতো তার স্ত্রীর মুখটা সুন্দর বিশেষ করে নাকটা খুব ভালো লাগে গত বৃহস্পতিবার রাতে যখন ঘুমাচ্ছিলেন ঠিক রাত তিনটে নাগাদ হঠাৎই আচমকায় নাকে কামড় দেয় তার স্বামী বাপন শেখ কামড় দিয়ে নাক খেয়ে নেয় স্বামী আচমকায় জ্বালা যন্ত্রণায় ঘুম ভেঙে যায় তার স্ত্রী মধু খাতুনের এরপর নিজেকে বাঁচানোর চেষ্টা করলে আবারও আঙুলে কামড় দেয় তার স্বামী কোনো রকমে বাড়ির বাইরে পালিয়ে আসে তার স্ত্রী তার স্ত্রী মধু খাতুনের দাবি তার স্বামী মাঝে মধ্যেই মদ্যপান করত এরপর বলতো তোর মুখটা এত সুন্দর কেন নাকটা আরও বেশি সুন্দর তাই আমি নাকটা কামড়ে খেয়ে নেব সেই কারণেই আচমকা রাতে এই ঘটনা ঘটায় তার স্বামী পাশাপাশি তিনি আরও অভিযোগ করেন যেহেতু আমার মুখ খুব সুন্দর তাই অ্যাসিড মারার হুমকিও দিয়েছিল স্বামী তবে অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসার পর রবিবার স্ত্রী মধু খাতুন শান্তিপুর থানায় স্বামী বাপন শেখের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেন অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত বাপন শেখকে গ্রেপ্তার করে পুলিশ রবিবার অভিযুক্তকে রানাঘাট আদালতে তোলে পুলিশ আমি যখন ঘুমাচ্ছিলাম তখন আমার স্বামী আমাকে গলা টিপে ধরে আচ্ছা গলা টিপে ধরার পরে কোনো রকম ভাবে আমি ছাড়াতে পারি না গলা টিপে ধরার পরে তারপরে আমার নাক কামড়ে দেয় নাক কামড়ে নিজের মুখে নিয়ে নেয় নাকের এই ডগাটা তারপরে আমার আমি যখন আরও ছাড়ানোর চেষ্টা করি আমাকে পুরো মেরে ফেলে দেওয়ার চেষ্টা করে ছাড়ানোর চেষ্টা করলেও আমার আঙুলটা কামড়ে দিচ্ছে কামড়ে দেয় আঙুলটা কামড়ে ডগাটা কামড়ে নিয়ে নেয় মুখের মধ্যে হ্যাঁ আচ্ছা কি কারণে এরকম করলো আমি জানি না আমি জানি না কি কারণে করেছে কেননা আমি ঘুমাচ্ছি কোনো অশান্তি ছিল কোনো অশান্তি নেই কোনো ঝামেলা নেই কোনো কিছুই ছিল না কি নাকটা ভালোหลด দি এরকম কিছু বিসাই ছিল আচ্ছা মুখটা সুন্দর আচ্ছা মুখটা সুন্দর হ্যাঁ তার জন্য ও কি রাইদিনী বলতো নাকটা ভালো হ্যাঁ নাকটা ভালো তোর নাক মুখে অ্যাসিড ঢেলে দেবো নাকটা হচ্ছে কি যে উপরে দেবো এরকম বলতা রাইদিনী নেশা করে থাকলে আমার গলা টিপে ধরে মারার চেষ্টা করত আচ্ছা আমি নিজেকে বাঁচার চেষ্টা করতাম কিন্তু সেদিন এমন হয়েছিল আমাকে পুরো মারা হাফ করে ফেলেছে আমি অনেক কষ্ট করে আবার মারাচিলো দরজা দুটো দরজা ভেঙে আমার আমাকে বাঁচিয়েছে কোথায় বাড়ি আপনার বাড়ি হচ্ছে বেরপাড়া কলমবাড়ির মোড় বেরপাড়া কলমবাড়ি আপনার স্বামীর নাম কি বাপন শেখ অভিযোগ জানিয়েছিলেন হ্যাঁ অভিযোগ জানিয়েছি ওকে পুলিশ অ্যাড্রেস করেছে এখন আছে এখানেই আছে শান্তিপুর থানাতেই আছে আপনি চাইছেন ওর সাজা হোক আমি চাই ওর শাস্তি হোক সাজা হোক ও যেন জামিন নিয়ে ছাড়া না হয় কি নাম আপনার আমার নাম মধু খাতুন কবে ঘটেছে ঘটনাটা বৃহস্পতিবার রাতে তিনটের সময় রাত তিনটে যদি এখনও আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট